প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম আপনাদেরকে নতুন একটা টপিক দেওয়ার জন্য, নতুন একটা কথা বা নতুন একটা সাজেশন দেওয়ার জন্য। যদি সম্ভব হয় একটু আমার কথাগুলো শুনে যাবেন, আর যদি মনে করেন যে না কথাগুলো শুনলে আপনার উপকার হবে, তাহলে অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। যদি ভালো লাগে লাইক, একটা কমেন্ট করে যাবেন। মানে এটা আপনার কর্তব্য, ফেসবুকে এটা নিয়ম, যদি লাইক কমেন্ট না করেন এটা আপনার নিজের ক্ষতি। তো যাই হোক, আমরা মূল কথায় আসি। আমরা ফেসবুক থেকে কি করে আমরা দ্রুত সফলতা পাব? ফেসবুক থেকে আমাদের দ্রুত সফলতা পেতে গেলে আমাদেরকে একটু শ্রম দিতে হবে। শ্রম বলতে ফেসবুকে আমরা কতটুকু সময় দিচ্ছি, কতটুকু অ্যাক্টিভ থাকতেছি। তো ফেসবুকে আমরা দ্রুত সফলতা পেতে গেলে আমাদেরকে দিনে অন্তত পাঁচ ঘন্টা, স্টেপ বাই স্টেপ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আমাদেরকে এই ফেসবুকে সময় দিতে হবে। সকাল, দুপুর, সন্ধ্যা তিন টাইম যদি আপনি এক ঘন্টা বা দেড় ঘন্টা দুই ঘন্টা করে সময় দেন, যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই, যদি আর্নিং করার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে সময় একটু দিতেই হবে, কিছু করার নেই, এখানেই আপনাকে সময় দিতে হবে। তো যাই হোক, আপনাদের দ্রুত ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই সফলতার দুয়ারে পৌঁছাতে গেলে অবশ্যই এখানে অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে। যত বেশি ভিডিও দেখবেন তত বেশি আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ইনকাম সোর্স। আর দ্রুত সফলতা এবং দ্রুত ইনকামের সোর্স হচ্ছে স্টার থেকে। স্টার থেকে সফলতা, স্টার থেকে আর্নিং করাটা। স্টার মানে কি? স্টার হচ্ছে ডলার। আমরা ডলার ইনকাম করতে গেলে স্টার আমাদেরকে পেতে হবে। কেউ যদি আপনাকে একটা স্টার দেয় তাহলে এক সেন্ট হয়ে গেল আপনার, মানে আপনার আর্নিং শুরু হয়ে গেল, ঠিক আছে? তো স্টার থেকে যখন আপনার আর্নিং শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার সফলতার সিঁড়ি কিন্তু শুরু হয়ে গেল। তো সেজন্য আপনারা একটু ধৈর্য ধরে এখান থেকে কাজ করে যান। একটা স্টার থেকে স্টার দিয়ে যদি আপনি আর্নিং শুরু করেন, আপনার আর্নিং শুরু হয়ে যায়, তাহলে মনে করেন যে